এবং যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রন্থযোগ্য নির্বাচনের মধ্যে যেই সমস্যাগুলো সমাধান করতে হবে একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো ঐক্যমত হবে সব দলগুলোর সমস্ত আপনারা এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐক্যমত হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে তিনি তার সুনির্দিষ্ট করার ডেডলাইন আমাদের দেননি তিনি বলেছেন ডিসেম্বর থেকে আহ জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান এই কথা তিনি আজকে আবার বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করে বলেছি আমরা ডিসেম্বর কাট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করার বেশ কঠিন হবে